আসসালামু আলাইকুম। যে আমি বাবুল আক্তার, সাধারণ সম্পাদক ইন্ডাস্ট্রিয়াল বাংলাদেশ কাউন্সিল এবং সাধারণ সম্পাদক বাংলাদেশ ট্রেড ইউনিয়ন কনফেডারেশন। আজকের আমরা দেখতে পাচ্ছি শ্রম দপ্তরের সামনে বাংলাদেশ সরকারের বিভিন্ন প্রতিষ্ঠানে ঠিকাদারি সংস্থার মাধ্যমে নিয়োগকৃত শ্রমজীবীরা তাদের অধিকারের জন্য আন্দোলন করছে। আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা সংহতি প্রকাশ করছি এবং তাদের দাবি দাওয়া আদায় করার জন্য যত ধরনের সহযোগিতা দরকার আমরা সেই সহযোগিতাটা আমরা করব এবং তাদের পাশে থাকব। বাংলাদেশ সরকার স্থায়ী পদে অস্থায়ী হিসেবে ঠিকাদারি সংস্থার মাধ্যমে যে সমস্ত শ্রমিক নিয়োগ করেছেন তা সম্পূর্ণরূপে বেআইনি এবং অযৌক্তিক। রাষ্ট্র বা সরকার যেখানে শ্রমজীবীদের অধিকার নিশ্চিত করার জন্য নিয়োজিত থাকবেন, সেখানে তারাই তাদের শ্রমজীবীদের ঠিকাদারি সংস্থার কাছে ছেড়ে দিয়েছেন এবং ঠিকাদারি সংস্থাগুলো কোনো ধরনের নিয়ম নীতি আদর্শ মানেন না এবং তাদের মজুরি ঠিকভাবে দিচ্ছেন না এবং তারা একটি মধ্যস্বত্বভোগী হিসাবে কাজ করে শ্রমিকদের পাওনা মজুরি তারা নিয়ে নিচ্ছে। আমরা আশা করব সরকার অনতিবিলম্বে এই ঠিকাদারি প্রথা, ঠিকাদারি সংস্থা বাতিল করবেন এবং সে নিজস্বভাবে শ্রমিক কর্মচারী নিয়োগ দেবেন। এর ব্যত্যয় ঘটলে এই শ্রমিকরা যে সমস্ত আন্দোলন করবে, আমাদের সংগঠন এবং আমাদের যে ইন্ডাস্ট্রিয়াল বাংলাদেশ কাউন্সিল এবং যে কনফেডারেশন আছে, এটা থেকেও আমরা তাদের পাশে থাকব ইনশাআল্লাহ।